জয় শ্রীকৃষ্ণ। আমি জ্যোতিষগুরু মিমু সরকার। শুধু কলকাতা বা পশ্চিম বাংলা নয়, সারা ভারত জুড়ে রয়েছে আমার যে 4 লক্ষেরও বেশি ভক্তরা আছে। দীর্ঘ 20 বছরের অভিজ্ঞতা। আজ আমি আপনাদের জন্য যে আলোচনা করব সেগুলো আপনাদের অজানা ছিল। তবে তার আগে tue ja চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার এই যে আলোচনা আপনাদের জন্মছক, জন্মরাশি বা লগ্নের ওপর নির্ভর করে আপনাদের এই রাশি হলেও আপনার জন্মছক আলাদা, দশা, অন্তর্দশা, প্রত্যক্ষ দশা, জন্মছক আলাদা, আপনাদের বাস্তু, আপনাদের হাত, এইসব কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন না পাবেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে আপনাদের যদি মনে হয়ে থাকে আমি যা বলছি তা আপনাদের জীবনের সাথে, জন্মছকের সঙ্গে, চলার পথের সঙ্গে মিলছে না, তাহলে আপনি কোনো জ্যোতিষকে দিয়ে আপনার হাত, জন্মছক বিচার করান, সেখানে জানতে পারবেন আপনাদের সমস্যাটা কোথায় এবং সেখান থেকেই প্রতিকার করে নিন। তাকে দিয়ে আপনার সমস্যা সঠিক করে নিন। আর তা না হলে আমার সাথে যোগাযোগ করুন আমার ফোন নাম্বারে। আপনাদের রাশিকে ভালো রাখতে, আপনাদের রাশির সমস্ত সমস্যা মিটিয়ে নিতে, মানে রাশিটা যাতে ভালো হয় তার জন্য পুণ্যির কাজ করতে নবদ্বীপ মায়াপুরে মহাপ্রভুর মন্দিরে আরও আপনারা আসুন এবং মন্দির দর্শন করুন এবং অর্থ দান করুন। অর্থ দান করতে পারেন, তবে আপনাদের মঙ্গল হবে, আপনাদের রাশি চাঙ্গা হবে, ব্যবসা, কর্ম, প্রেম, বিবাহ জীবন সব কিছুই সমস্যার থেকে মুক্তি পাবেন, সব কিছু ভালো হবে। তা যাই হোক, এবার আসা যাক আলোচনার যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি মিঠুন রাশি। মিঠুন রাশির কেমন যাবে এই 2026 সালের পুরো যে 12 মাস সারাটা বছরের আলোচনা করব। দেখুন, আপনাদের রাশিতে বৃহস্পতি এতদিন বক্রি অবস্থায় ছিল। বক্রি অবস্থায় থাকলে সে রাশিকে কখনোই ভালো ফল দিতে পারে না। তবে এটা খুব ভালো সংবাদ আপনারা পাচ্ছেন যে 11ই মার্চ বৃহস্পতি মার্গী হচ্ছে। আর এই মার্গী হওয়ার ফলে মিথুন রাশির জাতক এবং জাতিকারা ভালো ফল কি কি পেতে চলেছে সেটা নিয়ে আলোচনা। মিথুন রাশির প্রথম যে ভালোটা হবে সেটা ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় প্রচুর অর্থ আসবে, অনেক টাকা ইনকাম করতে পারবেন, চারিদিক দিয়ে আপনার টাকায় টাকা হবে। আপনি লিখে নিন, আমি বলছি, জ্যোতিষগুরু মিমু সরকার বলছি। যারা পড়াশোনা নিয়ে আছেন, পড়াশোনা এতদিন পড়াশোনায় মন লাগছিল না, মনটা চঞ্চল ছিল, এবার ঠিক হয়ে যাবে, পড়াশোনা ভালো হবে। যারা প্রেম জীবনে আছেন, খুব ভালো প্রেম হবে আপনাদের, নতুন প্রেম আসছে, চাইলে এখন থেকে আপনি প্রেম শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি বলছি আপনি লিখে রাখুন। বিবাহিত জীবনে যাদের অশান্তি ছিল, বৃহস্পতি বকরি থাকার কারণে অনেকের সংসারে অশান্তি হয়েছে, বৃহস্পতি মার্গী হওয়ার কারণে এখন সংসারে সুখ বাড়বে, শান্তি বাড়বে, দুজনের মধ্যে ভালোবাসা বাড়বে। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের, মিথুন রাশির জাতক এবং জাতিকারা আপনারা অবশ্যই বুধ গ্রহের পুজো পাঠ করবেন। বুধ গ্রহ আপনাদের রাশির অধিপতি, তাকে পুজো পাঠ করলে আপনাদের সব সময় ভালো যাবে। তো যাই হোক, অনেক আলোচনা করলাম। তো আমার কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আর বেশি কিছু বললাম না, অবশ্যই আপনারা বুধ গ্রহের পুজো পাঠ করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ মিথুন রাশির জাতক এবং জাতিকাকে।